আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি পটল দিয়ে ইউনিক একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পটল ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। আশা করি আমার রেসিপিটি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে বড় সাইজের ছয়টি পটল নিয়েছি। এই ছয়টি পটলই আমার হাফ কেজি হয়েছে, অর্থাৎ পাঁচশো গ্রাম পটল এখানে আমি নিয়েছি। এখন আমি একটা পিলারের সাহায্যে খোসা এভাবে ছাড়িয়ে নিব। পটলের যে দুই সাইডে শক্ত একটা অংশ থাকে সেটা আমি এভাবে কেটে নিব। দেখো বন্ধুরা, পটলগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে সবগুলো পটল গ্রেট করে নিব। দেখো বন্ধুরা, আমি সবগুলো পটলই গ্রেট করে নিয়েছি। সবগুলো আমার এইটুকু হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা চিকন করে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া টেবিল চামচ, জিরা আর মশলা গুঁড়া দিয়ে দিব আমি দুই টেবিল চামচ, বেসন দিয়ে দিব হাফ কাপ। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে লবণ আর হলুদটা একটু পরে দিয়ে নিব। লবণ আর হলুদ আগে দিলে এর মধ্যে থেকে পানি বের হবে, সেজন্য সেটা আমি পরে দিব। দেখো বন্ধুরা, আমার মেখে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ। আবারও আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দেখো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। সবগুলো পটল আমি এভাবে পাকোড়ার মতো শেপ দিয়ে ভেজে নিব।
একদমই ইউনিক একটি রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিয়ে ভেজে নিব। তোমাদের হাতের কাছে যদি সেরকম রান্না করার মতো কিছু না থাকে তাহলে পটল দিয়েই অল্প পরিমাণে চিকেন দিয়ে এই রেসিপিটি খুব সহজেই করে নিতে পারবে। সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। দেখো আমি তুলে নিয়েছি, আর বাকি যেগুলো ছিল একইভাবে আমি সেগুলো ভেজে নিব। এখন আমি এখানে হাড় ছাড়া ফ্রেশ কয়েক পিস চিকেন নিয়েছি। এখন আমি এগুলো তেলে দিয়ে ভেজে নিব। দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ। নেড়ে চেড়ে কিছুক্ষণ এগুলো আমি ভালো করে সিদ্ধ করে ভেজে নিব। তোমাদের হাতের কাছে যদি অল্প পরিমাণে চিকেন থাকে তাহলে কিছু না ভেবেই এভাবে পটল দিয়ে রেসিপি করে দেখবে, পরিবারের সবারই ঠিকঠাক মতো খাওয়া হবে। সবগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি এগুলো তুলে নিব। এখানে আমি দিয়ে দিব তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, দুইটা তেজপাতা। সবগুলো আবারও ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ।
দুই টেবিল চামচ আদা রসুন বাটা। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব। এটা পানি না দিয়ে তেলে একটু ভেজে নিতে হবে, এতে করে আদা রসুনের গন্ধটা থাকবে না। এখন অল্প পরিমাণের পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটা রান্না করে নিব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি। আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। আর যে পটলের আমি পাকোড়া বানিয়ে নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দিব। তোমরা পাকোড়া বলো বা পটলের ভাজি বলো, যে যেটাই বলো না কেন আমি সেটা এর মধ্যে দিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। দেখো আমার রান্না করে নেওয়া শেষ। এটা তোমরা যদি বাসায় একবার রান্না করে খাও তাহলে দেখবে যে বারবার এই রেসিপিটি তোমাদের রান্না করে খেতে মন চাইবে। আর ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। দেখো আমার রান্নাটা শেষ। আমি এখন একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।